আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত প্রিয় মুসলমান ভাই বোনেরা, কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছেন, আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। সম্মানিত হাজিরিন, আমরা অনেকে শত্রুর বশবর্তী হয়ে কাবু হয়ে যাই, দুর্বল হয়ে যাই। শত্রু অনেক বেশি শক্তিশালী, তার শত্রু মানে শত্রুর মোকাবেলায় আমার শক্তিটা খুবই নগণ্য। এজন্য শত্রু থেকে বাঁচার জন্য কিছু না কিছু আমাকে করতেই হবে। কিন্তু আমি কি করব বলেন? যেটাই করতে যাই সেটার মধ্যেই সমস্যা। আমি আর্থিক দিক দিয়ে দুর্বল, শক্তির দিক দিয়ে দুর্বল, জনবলের দিক দিয়ে দুর্বল, সেক্ষেত্রে আমি কি করতে পারি? সম্মানিত হাজরিন, আল্লাহ তাআলা এমন এক মালিক, এমন এক মালিক, এমন এক মালিক, আমার আপনার জন্য এমন এক দোয়া আল্লাহ তাআলা রেখেছেন, যে দোয়া পড়ে আপনি আল্লাহর সাহায্য নিতে পারেন। হাদিসে আছে, একটা ঘটনা আসছে, এক কুলি দুই রাকাত নামাজ পড়েছে, দুই রাকাত নামাজের মাধ্যমে সেই ব্যক্তি তার শত্রুকে, ডাকাতকে একেবারে ধ্বংস করে দিচ্ছে। এরকম করে নামাজ আদায় করার মাধ্যমে মরা গাধাকে জিন্দা করছে। সুবহানাল্লাহ। নামাজের মাধ্যমে বড় বড় জিহাদের মধ্যে সাহাবা ইকরাম বিজয় অর্জন করেছেন। আল্লাহর সাহায্যই প্রকৃত সাহায্য, আল্লাহর সাহায্য প্রকৃত সাহায্য। অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ তাআলাই ইজ্জতের মালিক, আল্লাহ তাআলাই বেইজ্জতের মালিক। এজন্য যার কেউ নাই, যার কেউ নাই, কিচ্ছু নাই, তার একমাত্র আল্লাহ তাআলাই তার জন্য যথেষ্ট। ও আলাইহি তাওয়াক্কালতু আলাল্লাহি, কি সমস্ত কিছুই আল্লাহর উপরে আমি ভরসা করি। আমি সব ভরসা কার উপরে করব বলেন? আল্লাহ তাআলার উপরেই করব। এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট একটি দোয়া শিখাইছেন। ছোট্ট একটি দোয়া, বেশি কষ্টদায়ক দোয়া না যে অনেক বড় আপনার মুখস্থ করতে কষ্ট হবে। ছোট্ট একটি দোয়া, এই দোয়াটা কয়েকবার পড়বেন, কয়েকবার পড়বেন। এই দোয়াকে কেন্দ্র করে অনেক বড় এক ঘটনা আসছে। এই দোয়াটা মাত্র কয়েকবার পড়বেন। এই দোয়ার মধ্যে এত শক্তি, এত শক্তি, যদি আপনার ইয়াকিন থাকে তাহলে ইয়াকিনের মাধ্যমে, এই দোয়ার মাধ্যমে আপনি শত্রুকে বধ করতে পারবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, আল্লাহুম্মা কফিনি বিমা, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, আল্লাহুম্মা বিমা শি'তা। দেখছেন যে শত্রু আপনার সব কিছু জবরদখল করে নিয়ে যাচ্ছে, আপনি আল্লাহর কাছে বিচার দিয়ে দেন, কারো কাছে যাইতে হবে না। ওই শত্রু দেখবেন কিছুদিনের মধ্যেই কাবু হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে। আপনার প্রতি যে শক্তি দেখিয়েছিল তার শক্তিটা এই জমিন থেকে বিলুপ্ত হয়ে যাবে। আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা। পড়বো তো ইনশাআল্লাহ। শত্রু যতই শক্তিশালী হোক আপনার কিচ্ছু করতে পারবে না ইনশাআল্লাহ। তবে আগে পরে দরুদ শরীফ পড়ে নেবেন, ইস্তেগফার করে নেবেন আগে, কারণ আমরা গুনাহগার, গুনাহের কারণে আমলে কাজ হয় না। এই জন্য একবার অথবা দুইবার অথবা তিনবার ইস্তেগফার পড়ে নেন, তারপরে এই দোয়াটি পড়েন, আর একবার দরুদ শরীফ পড়ে নেন। তিনবার ইস্তেগফার করেন, একবার দরুদ শরীফ পড়েন, দুইবার দরুদ শরীফ পড়েন বা তিনবার দরুদ শরীফ পড়ে নেন। তারপরে বলেন আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা। আল্লাহ, আমার শত্রু যে আছে এই শত্রু আমাকে ক্ষতি করতেছে। আল্লাহ জাহেরি শত্রু আছে, বাতিনি শত্রু আছে, আল্লাহ জিন শয়তান আছে, মানুষ শয়তান আছে, জিন শত্রু আছে, মানুষ শত্রু আছে, সমস্ত প্রকার শত্রু আল্লাহ আপনি যথেষ্ট, তাদের মোকাবেলায় আপনি যথেষ্ট, আপনার কাছে সাহায্য প্রার্থনা করছি। আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা। পড়েন, পড়েন কতবার? 33 বার, 33 বার পড়েন, 11 বার পড়েন, 7 বার পড়েন। পড়ে আল্লাহর কাছে দোয়া করেন দুই হাত তুলে, ইয়া রব্বে করিম, আমার এই সমস্যা তুমি সমাধান করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ছোট্ট আমলটি করে দুনিয়া আখিরাতের কল্যাণ হাসিল করার তৌফিক সকল মুমিন মুসলমানকে দান করেন। আসসালামু আলাইকুম।